সংসদ সদস্য এনামুল হকের বিরুদ্ধে মামলা করা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে দুর্নীতি দমন কমিশন। যদিও তদন্ত কর্মকর্তা তার প্রতিবেদনে মামলার সুপারিশ করেছেন, একজন কমিশনারও মামলার দায়েরের পক্ষে, কিন্তু এর বিরোধিতা করছেন আরেকজন কমিশনার। এ অবস্থায় তদন্তের ১.৫ মাস পরও থমকে আছে দুর্নীতির অভিযোগ। দুদকের অনুসন্ধানে প্রমাণ মিলেছে আয় বহির্ভূত ২২৫ কোটি টাকার সম্পত্তি রয়েছে ক্ষমতাসীন দলের এমপি এনামুল হকের। আলমগীর স্বপনের রিপোর্ট।
প্রায় 100 চিঠি তাদের দিচ্ছি।
এনামুল হক সংসদ সদস্য, তবুও সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ পায় তার মালিকানাধীন এনা প্রপার্টিজ সহ কয়েকটি প্রতিষ্ঠান। নির্বাচনী হলফনামায় দেখা যায় অস্বাভাবিক বেড়েছে সম্পদ। মাঠে নামে দুদক, জিজ্ঞাসাবাদ করে তাকে।
আমি যে সম্পদের হিসাব দিচ্ছি এটা সঠিক এবং এর বাইরে আমার কোনো সম্পদ নেই এবং অবৈধ কোনো সম্পদ অর্জন করা হয়নি।
দুদকের প্রতিবেদন বলছে ভিন্ন কথা। এতে তার বিরুদ্ধে ২১৪ কোটি ৫২ লাখ টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছে। ২০০৬ থেকে ১১ অর্থবছর পর্যন্ত আয়কর ফাঁকি দিয়েছেন ১৪১ কোটি ৫৬ লাখ টাকা। এছাড়া গোপন করেছেন নর্দার্ন পাওয়ার সলিউশনে বিনিয়োগ করা ৫৪ কোটি ৫৭ লাখ, সালেহা ইমারত কোল্ড স্টোরেজের ১৬ কোটি ৪৯ লাখ ও রাজশাহীর বোয়ালিয়ায় জমি কেনার ১ কোটি ৪২ লাখ টাকার তথ্য। এনা গ্রুপের বার্ষিক প্রতিবেদন ও এনবিআরে জমা দেয়া হিসেব পর্যালোচনা করে এই গরমিল পেয়েছে দুদকের তদন্ত টিম। অনুসন্ধানের পর এনামুলের বিরুদ্ধে মামলার সুপারিশ করা হয় রিপোর্টে, কিন্তু তা ঝুলে আছে ১.৫ মাস ধরে। কমিশনার নাসির উদ্দিন মামলার পক্ষে থাকলেও মোহাম্মদ শাহাবুদ্দিনের যুক্তি ভিন্ন।
ব্যক্তিকে পৃথকভাবে না দিয়ে ব্যক্তি এবং কোম্পানিকে এককভাবে দেখানো হয়েছে। একক সত্তা দেখিয়ে যে ইনকোয়ারিটা করা হয়েছে, that inquiry is totally faulty. মামলা করা
তদন্ত কর্মকর্তাকে ব্যক্তি ও প্রতিষ্ঠান একক সত্তা হিসেবে না দেখাতে বলেছিলেন এনামুল হকও। বিষয়টি নিয়ে এনামুলের আয়কর আইনজীবী হুমকি দিলে রমনা থানায় জিডি করেন তদন্ত কর্মকর্তা, যাতে বলা হয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আলাদা করার সুযোগ নেই, কেননা নিরীক্ষা প্রতিবেদন তৈরি করেছে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
এগুলা যদি ডিসক্লোজ সে না করে থাকে ইনকাম ট্যাক্সে, সেটা ইনকাম ট্যাক্স ওয়ালারা দেখবে। এটা আমার অভিমত, এটা কমিশন তো কমিশনের তিনজনের অভিমত মধ্যে একটা অভিমত আমার। হ্যাঁ, it may be minority, it may be
Enamul হকের দুর্নীতির অভিযোগের ব্যাপারে সিদ্ধান্তে পৌঁছতে পারছে না দুদক চেয়ারম্যান।
এনামুল হকের একটা আছে, অনেকদিন ধরে তদন্ত রিপোর্টটা আছে, এই বিষয়ে আপনারা আসলে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
না, এটা কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই। সিদ্ধান্ত
মানে এটা দেরি হচ্ছে কেন?
এটা পরীক্ষা করে দেখছি আমরা।
এনামুল হকের স্ত্রী তহুরা হকের বিরুদ্ধেও অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক, তবে ওই প্রতিবেদন এখনও জমা হয়নি।
নির্বাচনী হলফনামায় অস্বাভাবিক সম্পদ বৃদ্ধির কারণে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাবেক ও